এটা দুধ আমরা আজকে শিখলাম প্রায় দশ নয় লিটারের মতো দুধ, বলছে পনেরো থেকে ষোলো লিটার বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া।
আর বাচ্চা যখন হবে তখন পঁচিশ থেকে ছাব্বিশ লিটার পর্যন্ত পাবে।
আপনার ময়মনসিংহ কোথায় বাড়ি ভাই?
আমার ময়মনসিংহ নান্দাইল থানা বাড়ি।
নান্দাইল। তো কারণ না জেনে আসলে আপনারা হয়তো ভাববেন যে কি না কি অনেক কিছু, তো দূরে থেকে অনেক কিছু ভাবা যায়, কাছে আসলে আসলে বোঝা যায় যে কোনটা সঠিক কোনটা বেসঠিক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। একটু আপনাদেরকে দেখাই, এই যে সুবিশাল হাট একেবারে শেষ। তো অনেক হাটে আসলে সকাল থেকে আমি ব্যস্ত থাকি, বিভিন্ন সেক্টরের প্রতিবেদন বানা লাগে। তো আমার এক বড় ভাই আসলে আমার প্রতিবেদন দেখে সুদূর ময়মনসিংহ থেকে এখানে এসেছেন। তো এই যে চাচাও ছিল, সেও প্রতিবেদনে ছিল, আসলে তাকেও ফলো করে এসেছেন। তো বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। আপনার ময়মনসিংহ কোথায় বাড়ি ভাই?
আমার ময়মনসিংহ নান্দাইল থানা বাড়ি।
নান্দাইল। তো আপনি এই হাটে যে আসলেন, এসে গরু কয়টা কিনছেন?
আজকে একটা লইছি।
একটা কিনছেন, গাভী। আচ্ছা চাচা, আপনাকে ফোন দিছিল?
হ্যাঁ দিছিল, আমাকে ফোন দিছিল। আমি যেরকমের কথা বলছি সেরকম মাপে ভাইয়েরা আসি গরু পাইছে। হ্যাঁ হ্যাঁ আমাকে ফোন দিছিল, আমি ফোনে সহযোগিতা করে এই গাভীটা কিনছি।
সেটা তো আপনার থেকে শুনবো না, তাদের থেকে শুনবো।
হ্যাঁ কিনিয়ে দেখ দিছি, এদের পত্তা মতনই হয়েছে। হ্যাঁ আর আমরা হাটে আরও বিভিন্ন গরু দেখছি, কিন্তু সেই গরু আমাদের চয়েস না।
চয়েস হয় নাই, ওনাদের চয়েস হয় নাই নাকি?
না, যেটা হ্যাঁ ওনাদের চয়েস হয় নাই, যেটা ওরা ওদের চয়েস হয়েছে সেটা ওরা তুলছে। হুম আরও তোলার চেষ্টা করতেছি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই যে
আজকে যদি আমরা আর সংগ্রহ করতে না পারি, আগামীকাল করার চিন্তা ভাবনায় আছি,
এখন তো গরুই শেষ, আর আজকে সংগ্রহ করবেন কোথার থেকে?
কালকে করব।
আচ্ছা ভাই, এই যে হাটে আসলেন, ওনার সঙ্গে কথা বলে বা আমার প্রতিবেদন দেখে আসছেন, আসার পরে এই হাটে কোনো ধরনের কি কোনো ঝামেলা হয়েছে?
জি না, কোনো ঝামেলা না,
কেউ আপনার দালালি খাইছে? উনি টাকা আপনার থেকে খাইছে?
না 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 টাকা না
আচ্ছা ঠিক আছে। তাই একেবারে সুন্দর করে দর্শক গরুটা দেখায় দেই আপনাদেরকে। এইভাবে আমি বিস্তারিত বলতেছি কেন? কারণ আপনারা দূর থেকে আসবেন, কারণ আপনাদের জানার অধিকার আছে। কারণ না জেনে আসলে আপনারা হয়তো ভাববেন যে কি না কি অনেক কিছু, তো দূরে থেকে অনেক কিছু ভাবা যায়, কাছে আসলে আসলে বোঝা যায় যে কোনটা সঠিক কোনটা বেসঠিক। দূরে থাকলে অনেক কিছু ভাবনা চিন্তার ভিতরে থাকে। তো আপনাদেরকে গরুটা আমি দেখাই দিই। চাচা সরেন, এদিকে আসেন, একেবারে দেখেন। আসলে কি এটা বাচ্চা সহ কিনছেন?
না, বাচ্চা সারা লইছি।
বাচ্চা ছাড়া। আচ্ছা, তো চাচা এটা কি দাঁতছে? কয় দাঁত?
এই এটা প্রায় ছয় দাঁতের উপর খিলে উঠছে, জুয়ানে বলে
জুয়ানে বলে, মানে আট দাঁতের কাছাকাছি।
আট দাঁতের কাছাকাছি গেছি।
আচ্ছা, দুধ কয় লিটার বলছে
এটা দুধ আমরা আজকে শিখলাম প্রায় দশ নয় লিটারের মতো দুধ, বলছে পনেরো থেকে ষোলো লিটার বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া?
আর বাচ্চা যখন হবে তখন পঁচিশ থেকে ছাব্বিশ লিটার পর্যন্ত পাবে।
দর্শক একটু গরুটা দেখায় দেই এদিক থেকে ভালো করে আপনাদেরকে, পিছন থেকে যদি দেখাই, ওলানটা ভালো করে দেখায় দেই। দেখেন আপনারা গরুটা দেখেন গরুটা। তো আসলে শেষ পর্যন্ত বলেন আসলে কত দিয়ে কিনলেন?
একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে।
জি জি, এক লক্ষ ষাট।
তো আপনি কি কিনে আসলে সন্তুষ্ট, খুশি?
জি খুশি,
আপনি খুশি থাকলে কিন্তু আমরা খুশি, না কোনটা?
আমরা খুশি। জি জি খুশি।
আপনি দূর থেকে এই যে ভালোবাসার প্রতিবেদন দেখে এই হাটে আসছেন, আসে গরু কিনছেন, তাতে ভালো লাগলো শুনে আপনি খুশি হয়েছেন এটা শুনে।
জি জি ভালো।
তো চাচা, তো আপনি ওনাকে গরু কিনে দিয়ে কেমন লাগতেছে?
আমাকেও খুশি লাগছে, সে লোকও ভালো লোক, হ্যাঁ, এবং বাজার অনুযায়ী আমরা কম রেটে কিনতে পারছি, হ্যাঁ, আরও কেনার চেষ্টা করব। আর এদের এবং কম রেটে আমি গরু দেওয়ার আমবাড়ি থাকি চেষ্টা করব, কেন আমবাড়ি আমি ছোট্ট থেকে হাট করি এই হাটটা, এবং আমি প্যানবিন্দাকাল থেকে হাট করি, হ্যাঁ, এই জন্য। এবং গরুওয়ালারাও আমার আমার কাছে গরুওয়ালারাও আমার কাছে সঠিক দাম চায়, হ্যাঁ, বাড়তি দাম না চায়, যাতে চাচা নিয়ে দিতে পারে সেই হিসেবে আমার কাছে গরুওয়ালার দাম চায়। হ্যাঁ, গত শুক্রবারে কয়েকটা সংগ্রহ করছিলাম, আর আজকে সর্বপ্রথম একটা করছি এবং আগামীকাল করার চিন্তা ভাবনায় আছি, এবং পার্টি আমাদের থাকবে, কালকে করার পর ওরা যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক এই যে এখন শেষ মুহূর্তে গাভী একটা কিনছে, দাম দর কততে কিনলো আপনি শুনলেন ভাইয়ের থেকে, ভাইয়ের দিকে আসেন। তো আসলে সব কিছু মিলায়া একেবারে হাট শেষ, আপনারা নির্ভয়ে হাটে আসেন, এসে একেবারে সুন্দর মতো আপনার খামারের জন্য মনের মতো গরু আপনি নিজে সংগ্রহ করেন। বন্ধুরা, এনার যে এনার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে তেমনটা না, আমার সঙ্গে যোগাযোগ করে আসতে হবে তেমনটা কিন্তু না। আপনারা যদি নিজে পারেন হাটে এসে গরু কিনবেন, আর যদি একান্তে নিজে না পারেন, অনেক দূর থেকে আসবেন, তো যদি না পারেন তাহলে যোগাযোগ করে আপনারা আসবেন।
হ্যাঁ, নিজে পারলেও কেন
চাচার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার সঙ্গেও পারেন। তো বড় ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven one eight zero nine five three double nine eight.
এটা আপনার নাম্বার।
জি জি জি, এটা আমার।
যদি কেউ এই প্রতিবেদন দেখে আপনাকে ফোন করে তাহলে তাদেরকে বলবেন যে আমবাড়ি হাটে আসার পরে আপনি কি কি সমস্যায় পড়ছিলেন বা কি কি ভালো দিক আপনার হয়েছিল সেটা আপনি বলে দিবেন।
জি বলে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে চাচা। তো কেউ আসলে ভালোভাবে গরু কিনে দিবেন, এটাই হলো কথা। তো শেষ করে দেব।
ইনশাল্লাহ আমি সব সময় আমি সবসময় কম রেটে গরু দেওয়ার চিন্তা ভাবনা করি, যাতে পার্টিরা বারবার আসতে পারে এবং কম রেটে আমি যদি গরু কিনে দিই তারা যদি দশ টাকা পায় তাহলে আমাকেও হয়তো দুই টাকা দেওয়ার চিন্তা ভাবনা করবে, কিন্তু ওরা যদি না পায় তাহলে আমাকে কীভাবে দিবে? এই জন্য আমি সব সময় সঠিকভাবে এবং খুব বাজারে কম রেটে গরু কেনার চিন্তা ভাবনা করি। এ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক সব কিছু মিলায় আপনাদেরকে দেখালাম, অনেক কথা বললাম, আপনারা বুঝে জেনে তারপরে হাটে আসবেন। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।